Welcome welcome to back my YouTube channel. সবাইকে সুস্বাগতম আমার চ্যানেলে। বন্ধুরা, একটা নিত্য নতুন মিনি ব্লগে সবাইকে খুব স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তা আজকে হচ্ছে 10 বছর, প্রায় 10 বছর হয়ে গেল। তা আমরা এবার মনস্থির করেছি সবাই মিলে যে ঘরের কালার চেঞ্জ করব। তো ঘরের কালার চেঞ্জ করা মুখের কথা না। ঘরে জিনিসপত্র রেখে আর কালার চেঞ্জ করতে গেলে কতটা কঠিন আর কতটা পরিশ্রম তোমরা না দেখলে না করলে বুঝতে পারবে না। দেখেছো কি অবস্থা, চতুর্দিকে একদম ঘরের জিনিস, একটা করে ঘরের জিনিস ডাইনিংয়ে বের করছি, বের করে সেই করা মানে কতটা খুব কঠিন আর মানে কতটা পরিশ্রম না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। আবারও বললাম যে ডাইনিংয়ে জিনিসপত্র মানে সব বের করে নিয়েছি ঘর থেকে। আর দেখো দেখাচ্ছি, চলো ঘরের কি পরিস্থিতি আছে বন্ধুরা। এই দেখো খাট খোলা হয়ে গেছে, এদিকে ওয়াটার প্রাইমার মারা হচ্ছে। আর এই দেখো জিনিসপত্র এক এক করে নিচে নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখো তোমরা তো সবাই জানো, একে চেনো, নতুন করে কিছু বলার নেই বন্ধুরা।
ওর ছেলেটাকে দেখাই।
আর মালপত্র সব নিচে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমার তো এইগুলো নিয়ে যাওয়া কোমরের জন্য খুব কষ্টকর বন্ধুরা। তো খুব হেলদি, কাজের জন্য খুব পরিশ্রম করতে পারে। তো আমি এতটা পারি না, ঘরের জিনিস ঘরে রাখতে পারি, সরাতে পারি, কিন্তু এতটা পারি না করতে। তো দেখো ঘরে এক ঘরে কাজ হচ্ছে আর এক ঘরে জিনিসপত্র বের করা হচ্ছে। তোমাদের বলে মানে মুখে বললে তোমরা বুঝতে পারবে না, মানে সামনে থেকে কাছ থেকে দেখলে তোমরা বুঝতে পারবে যে কি কঠিন আর কি পরিশ্রম বন্ধুরা। তো কি কালার হবে সবটাই তোমাদের ব্লগে শেয়ার করবো বন্ধুরা। সবাই প্লিজ একটু যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর বেল বাটনটা অল করে আর ফলো করে নিও। আর দেখতে থাকো ওই ব্লগটা কি অবস্থা। আর রান্না বান্না থেকে আজকে দুটো মানে সকাল থেকে শুরু করলাম, আর কি রান্না হচ্ছে পরের দিনের কি পরিস্থিতিতে কোথায় রান্না হচ্ছে সেটাও তোমাদের আজকে দেখাবো।
শুধু জামা কাপড় হবে না, এবার খাওয়া দাওয়াও সেরকম হবে না।
তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, এটা রান্নাঘরেই রান্নাটা হচ্ছে বন্ধুরা।
রং হচ্ছে, পয়সা খরচ হচ্ছে, আর কি খাওয়া হচ্ছে।
দুপুরের খাওয়া আর সকালের টিফিনটা আমরা তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি।
হ্যাঁ,
এই রান্নাঘরে রান্না করতে গেলেও অনেক মানে কোথায় রান্না করব আগে থেকেই চিন্তা হচ্ছে যে কোথায় রান্না হবে বন্ধুরা।
এটা আমি এনেছি শুধু
তো সকালের এই টিফিনটা একটা খুব সহজ টিফিন একটা বানিয়ে নিলাম, নিয়ে আর দুপুরে দেখো কি কি রান্না হয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি।
এই হলো খাওয়া দাওয়া। বন্ধুরা ঘরের অবস্থা দেখো, আজকে ঘরে
চলে এসেছি খাবার নিয়ে, তোমাদের দেখাচ্ছি। আগে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ভালোবাসা। নিরামিষ হচ্ছে আলু আর পটল দিয়ে একটা রসা, টমেটো দিয়ে রসা হয়েছে। এখানে ভাত আছে, এই দেখো ভাত। আর তাড়াতাড়ি করে দেখো আলু ভাজা সকালে হয়েছে, আর এখানে ডাঁটার চচ্চড়ি কালকের, আর শুধু পাবদা মাছের, এই দেখো পাবদা মাছের ঝোল, আলু পটল দিয়ে পাতলা করে ঝোল, যা গরম পড়েছে। আর ঘরের অবস্থাটা দেখো কেন রিফিউজির মতন হয়ে আছি, দেখা দেখেছো? ডাইনিংয়ে রং হচ্ছে, রান্নাঘরে রং হচ্ছে, এই জন্য এক তরকারি ভাত রান্না করে ঘরে ঢুকে বসে দুই একটা রিল করছিলাম। কেমন লাগলো অবশ্যই। বন্ধুরা দেখো কি অবস্থা রান্নাঘরের, দেখো না, দেখো দেখো আগে দেখাও মানা, দেখাও, দেখো দেখো কি অবস্থা আমাদের, কোথায় হচ্ছে, এদিকে আয়, এদিকে আয়। বুদ্ধি খাটালে সবকিছু হয়। দেখো কাউকে পরিবেশন করার আগে বন্ধুরা থালার উপরে, এই থালাগুলো তো এখন কাগজের থালা, খুব পাতলা, মানে ভাত যদি তুলে নিয়ে যায় পড়ে যাবে। তো এই থালার তলে এই থালা বসিয়ে দাও পরিবেশন করার আগে, তাহলে খুব সুন্দর হবে। তো দেখো কি কি আছে আজকে দুপুরে। সাদা ভাত, লেবু, ওলের চাটনি, পাবদা মাছের ঝোল, ডাল। দেখো বন্ধুরা, আর সাথে ডিমের দিয়ে আলু দিয়ে কারি। তো আজকে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, তার জন্য আমাদের মিস্ত্রি লেবারকে খাওয়ার জন্য এই আইটেমটা করেছি বন্ধুরা। তো দেখো কেমন হচ্ছে, সবাই কমেন্ট করে জানাবে তোমরা।